কোনো প্রাপ্তির পর শুক্রিয়া আদায় করতে হয় আলহামদুলিল্লাহর আলমিন আল্লাহ তালা আমাদেরকে একাঙ্ক্ষিত দৃশ্যত সফলতা জিপিএ ফাইভের জন্য কবুল করেছেন আমার জুবায়ের ভাই অত্যন্ত চমৎকারভাবে তার অনুভূতি ব্যক্ত করতে গিয়ে বলেছেন তিনি যতটা না খুশি হয়েছেন তার সফলতায় তার চেয়ে অনেক বেশি আনন্দিত হয়েছেন আনন্দের অশ্রু সজলে সজ্জিত হয়েছেন তার সম্মানিত মা আমার মাকে যেই আল্লাহতালা এই আনন্দ উপভোগ করার সুযোগ করে দিয়েছেন আমরা জিপিএ ফাইভ প্রাপ্ত ভাইদের এই অনুভূতি আল্লাহর কাছে ব্যক্ত করছি আলহামদুলিল্লাহর আলম একই সাথে তোমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি তোমাদের অক্লান্ত পরিশ্রম মেধা শ্রম ব্যয়ের মধ্য দিয়ে যেই সাধনায় তোমরা উত্তীর্ণ হয়েছো জিপিএ ফাইভ পেয়েছ ওই জন্য তোমাদেরকে পৃথিবীর সবচেয়ে উত্তম ফুলগুলোর শুভেচ্ছা জানাচ্ছি অভিনন্দন প্রিয় বন্ধুরা আমার জিপিএ ফাইভ অত্যন্ত আনন্দের একটা অনুভূতি ভালো লাগার অনুভূতি কিন্তু এই জিপিএ ফাইভ যতটা না আনন্দের তার চেয়ে নিজের জন্যে নিজের কাঁধে একটা দায়িত্ব তুলে নিয়ে নিজের বোঝাকে আরেকটু বাড়ানোর সামিল মনে রাখবে যে জিপিএ ফাইভ তুমি পেয়েছো এটা চূড়ান্ত সফলতা নয় বরং আরও বড় সফলতার জন্য আরও কয়েকগুণ গতি বাড়িয়ে দিয়ে চেষ্টা করার একটা যাত্রার শুরু এই জন্য বলা হয়ে থাকে দিস ইজ নট দ্য এন্ডিং দিস ইজ দ্য স্টার্টিং অফ ইউর সাকসেস তোমার সফলতার যাত্রা শুরু মাত্র এটা এ কারণে যারা জিপিএ ফাইভ পায়নি এরকম অনেক বাবা মাই আছে তাকে বলবে না তুমি ডাক্তার হোক তাকে বলবে না তুমি ইঞ্জিনিয়ার হোক তাকে বলবে না তুমি বিসিএস ক্যাডার হোক কিন্তু আমরা যারা জিপিএ ফাইভ পেয়েছি আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পিতা মাতা সবাই বলবে আলহামদুলিল্লাহ তুমি জিপিএ ফাইভ পেয়েছ এখন কিন্তু তোমাকে ডাক্তার হতে হবে তাই না ইঞ্জিনিয়ার হতে হবে তার মানে হলো যে আমি নিজে থেকেই আমার ভবিষ্যতের পরিশ্রমের একটা নতুন খ্যাত তৈরি করে নিয়েছি এটাকে বলা হয় ইনডমিটেবল ফার্স্ট ফর বিং সাকসেস সফল হওয়ার জন্য অদম্য বাসনা তৈরি করতে হবে মনের মধ্যে কেমন বাসনা একটা মরুভূমিতে কেউ যদি পিপাস্ত হয় আর দেখা যায় যে দূরে কোথাও পানি দেখা যাচ্ছে সেই পিপাস্ত মানুষটি কিন্তু হেঁটে সেখানে যাওয়ার চেষ্টা করবে না দৌড়ে যাওয়ার চেষ্টা করবে তাই না তোমার সেই দৌড় প্রতিযোগিতায় নামতে হবে চেষ্টা শুরু করতে হবে তো মানুষের প্রবণতা কি জানেন মানুষের প্রবণতা হলো যে কোনো সফলতার পর তার মধ্যে একটা রিল্যাক্স চলে আসে যে আলহামদুলিল্লাহ এসে তো বা দাখিল আমি ডিপি ফাইভ পেয়েছি বাবা মাও ভালো ভালো রান্না করে খাওয়াবেন নতুন জামা কিনে দিবে কিছুদিন পর কোরবানির ঈদ আসছে কক্সবাজারে ঘুরতে যাইতে দিবে আত্মীয় স্বজনের বাসায় বেড়াইতে যাইতে দিবে আর নিজেরও মনে হবে আমি কি হনুরীদ আই হ্যাভ বিকাম আলিয়নায়ার লাইক বিল গেটস মার্ক জার স্টিভ জবস তাদের মতো আমি কিছু হয়ে গেছি সবাই আমাকে বলছে বাহ জব খুব ভালো করেছে বুকটা ভরে যাবে এমনি তো গরমের দিন নিজের মধ্যে আরও একটা গরম গরম ভাব চলে আসবে কিন্তু এই গরম ভাব যত আসবে এইটাকে কন্ট্রোল করতে যত বেশি আরাম করব যত বেশি নরম বিছানা খুঁজব ভবিষ্যৎ তত অন্ধকার হইতে থাকে যারা বুদ্ধিমান তারা মনে করে যে আমার এই জিপিএ ফাইব আলহামদুলিল্লাহ আমার একটা পুঁজি মাত্র এখন মূলত আমার নেক্সট বিজনেস শুরু হলো তারা এটাকে আরেকটু শক্ত করার জন্য মজবুত করার জন্যে তার যাত্রাকে কয়েক গুণ বাড়িয়ে দেওয়ার জন্যে সিদ্ধান্ত গ্রহণ করে পৃথিবী বিখ্যাত জায়াং কোম্পানিগুলোর অন্যতম হল গুগল এখন গুগলের মানব সম্পদ বিভাগের ভাইস প্রেসিডেন্ট লাজলু বক তিনি তার একটা প্রেজেন্টেশন উল্লেখ করেছেন যে পৃথিবীতে এখন যারা ভালো রেজাল্ট করে তার মাত্র চোদ্দো পার্সেন্ট আছে যারা জীবনে সফলতা অর্জন করে তাহলে বাকি সফল ব্যক্তিরা কোথা থেকে আসে তার মানে হলো এইট্টি সিক্স পার্সেন্ট কামস ফ্রম দ্য ফেইলিউর্স এবং তিনি সেটা উল্লেখ করেছেন এইটাকে সবাই সমর্থন করে মাইক্রোসফটের বিল গেটস ফেসবুকের মার্ক জুকার ডেল কোম্পানি নাম শুনেছেন এবং দেখেছেন আপনারা ডেলের মাইকেল ডেল ওবারের ট্রেভিস ক্যালানিক এখন হোয়াটসঅ্যাপের জ্যান কাও তারা সবাই এটাকে রিটুইট করেছে এখন পর্যন্ত টুইটারের যুগ পর্যন্ত তার রিটুইট করে বলেছে আমরা ডোন্ট ওয়ান্ট ইউর ডিগ্রি আমরা তোমার ডিগ্রি চাই না উই নিড ইউর স্কিল আমি তোমার দক্ষতা চাই এবং তারা বলেছে ইফ ইউ ওয়ান্ট টু গেট আ জব ইন আওয়ার কোম্পানি তুমি যদি আমাদের কোম্পানিতে জব পেতে চাও ইউ নিড নট টু সাবমিট ইউর ডিগ্রি সার্টিফিকেট তোমার যে জীবনে জিপিএফআই কতটা পেয়েছ এই সার্টিফিকেটগুলো আমাকে দেওয়ার দরকার নাই বাট ইউ মাস্ট মেনশন ইউর স্কিল তুমি জীবনে কতটুকু দক্ষতা অর্জন করেছো হাউ স্কিল ইউ এর তুমি কতটুকু দক্ষ ইউ হ্যাভ মেনশন ইট এটা তোমাকে অবশ্যই মেনশন করতে করতে হবে প্রিয় বন্ধুরা আমার খেয়াল করবেন এই তথ্য প্রযুক্তির কারণে ফেসবুকের কারণে বিনোদনের কারণে আপনার মধ্যে এক ধরনের জিপি পাওয়ার পর ওরার মানসিকতা তৈরি হবে যাই আই হ্যাভ বিকাম বাটারফ্লাই আমার এখন ডানা তৈরি হয়েছে আমি যে কোনো জায়গায় যেতে পারবো এই জন্য এ আব্দুল কালামের নাম শুনেছেন তিনি বলেছেন ডন্ট রান আফটার বাটারফ্লাই ফ্লাই মতো উঠতে শেখার দরকার নেই গ্রো বাটারফ্লাই উইল কাম ইমিডিয়েটলি তুমি নিজে একটা ফুল হও একটা ফুলের কাছে হাজারটা বাটারফ্লাই এসে কি করবে ধরা দিবে তিনি বলেছেন ইফ ইউ আর এ তুমি যদি নিজেকে একটা গোলাপের মতো চিন্তা করতে পারব পারো আলটিমেটলি উইল বি আ রোজ গার্ডেন খুব শীঘ্রই পরিণতিতে তুমি একটা গোলাপের বাগানে পরিণত হবে নো নো পেইন যদি পরিশ্রম করা না যায় সফলতা অর্জন করা যাবে না এজন্য বলা হয়ে থাকে আমারে ধূপ না পুরালে গন্ধ না ডালো আমার দ্বীপ না জ্বালালে দেয় না কিছুই আলো কোনো একটা দ্বীপে যদি আলো না জ্বালাও তাহলে সেটা আলো দিবে না তোমার দেহের মধ্যে আলহামদুলিল্লাহ যে পরিশ্রম শক্তি আছে সেইটাকে ব্যয় করতে পারলে এই পরিশ্রমী শক্তি তোমার জীবনকে রঙিন করে তুলবে প্রিয় বন্ধুরা আমার আমরা যারা মুসলমান আমাদের জন্যে আল্লাহ ইমানি শক্তি নামক যে মহাশক্তি দান করেছেন এই শক্তিকে যদি শানিত করা যায় এই শক্তিকে যদি যথাযথ ব্যবহার করা যায় তাহলে এই শক্তির বলে তোমার জীবনের সফলতার পথ অনেক বেশি সহজ এবং সম্প্রসারিত হয়ে যাবে এই পৃথিবীকে মুসলমানদের জন্য বাসযোগ্য করার পরিকল্পনা না করে তাহলে আমরা হেরে যাব মুসলিম উম্বাই হিসেবে আমরা হেরে যাব খেয়াল করে দেখেন ফর ঘোষণার মধ্য দিয়ে উনিশশত সালে ফিলিস্তিন রাষ্ট্রের প্রতিষ্ঠা হয় সেই থেকে এই ফিলিস্তিনের উপর যে অত্যাচার চলছে নির্যাতন চলছে নির্লজ্জভাবে পৃথিবীর সকল আইনকে উপেক্ষা করে উপেক্ষা করে ইসরায়েলি বাহিনী মুসলমানদেরকে ধ্বংস করার জন্যে মুসলমানদের দ্বিতীয় কেবলা বাইতুল মাক্তাসকে নিজেদের করতর্গত করার জন্যে যেই ষড়যন্ত্র করছে হত্যাযজ্ঞ চালাচ্ছে তার বিরুদ্ধে এই প্রজন্ম যদি গড়ে না ওঠে নিজেদেরকে যদি তৈরি না করে তারা আমরা সত্যি সত্যি হেরে যায় প্রিয় বন্ধুরা আমার খেয়াল করে দেখেন উনিশশো সাল থেকে কাশ্মীরে সমস্যা শুরু হয়ে সেইখান থেকে কাশ্মীরের প্রায় প্রতিদিন হাজার হাজার মায়ে মা বোনকে মেরে ফেলা হচ্ছে হচ্ছে লক্ষ লক্ষ ভাই বোন সেখানে এখন পর্যন্ত শাহাদ বরণ করেছে আফগানিস্তানে প্রায় চল্লিশ বছর হত্যাযোগ্য চলেছে সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকা সেখানে প্রায় পনেরো লক্ষ লোককে হত্যা করেছে দুই সাল থেকে ইরাকে একটা অনাকাঙ্ক্ষিত পরিবেশ তৈরি করে আমেরিকা সেখানে যুদ্ধ শুরু করেছে সেই যুদ্ধে শুধুমাত্র দু হাজার সাল পর্যন্ত জাতিসংঘের তথ্য অনুযায়ী চার লক্ষ মুসলমানকে হত্যা করা হয়েছে দু সাল থেকে সিরিয়ায় গৃহযুদ্ধ লাগিয়ে দেওয়া হয়েছে সেই গৃহযুদ্ধে এখন পর্যন্ত প্রায় পাঁচ লক্ষাধিক মুসলমানকে শহীদ করা হয়েছে যেটা জাতিসংঘ তথ্য দিচ্ছে আর বিশ্বস্ত সূত্রে সরকারি সূত্রের বাইরে বলছে প্রায় নয় লক্ষ লোককে সেখানে হত্যা করা হয়েছে দু সালে লিবিয়ায় মোয়াম্মার গাদ্দাফিকে হত্যা করার মধ্য দিয়ে যেই যাত্রা শুরু হয় সেই যাত্রায় এখন পর্যন্ত গৃহযুদ্ধে বছরে প্রায় প্রতি বছর পঁচিশ হাজারের বেশি মানুষ এখানে হত্যা করা হচ্ছে দু সাল থেকে দু হাজার সাল পর্যন্ত মিশরে বছরে প্রায় সাত হাজার লোককে হত্যা করা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমারে এক বছরেই প্রায় এগারো লক্ষ লক্ষে বাস্তুচ্যুত করা হয়েছে আমরা যদি মুসলিম হয়ে থাকি আমরা যদি মনে করি যে আমার ইমান রয়েছে আমরা যদি মনে করি এই পৃথিবীর এক প্রান্তে আমার একজন মুসলিম ভাই আক্রান্ত হলে আমার দায়িত্ব রয়েছে আমি সেই ভাইকে রক্ষা করব আমার সেই ভাইয়ের আগামীর ভবিষ্যৎকে অন্ধকার অন্ধকারচ্ছন্ন হতে দিব না তাহলে এই বয়সে আমাকে চিন্তা করতে হবে আগামীর পৃথিবী হবে ইসলামের পৃথিবীর ইনশাআল্লাহ আগামীর বিশ্ব হবে মুসলমানদের বিশ্ব ইনশাআল্লাহ এবং সেটাকে ধরে রাখা সেটাকে তৈরি করার যে দায়িত্ব সেটা আপনাদেরকে গ্রহণ করতে হবে আলহামদুলিল্লাহ আল্লাহ তালা মুসলমানদেরকে সেই পৃথিবী তৈরি করার জন্য সকল উপাদান দিয়েছেন খেয়াল করে দেখেন পুরো পৃথিবীর পেট্রোল উপাদান পেট্রোল উৎপাদনের প্রথম হলো উপসাগরীয় দেশগুলো যেগুলো অ্যারাবিক কান্ট্রি যেগুলো মুসলিম কান্ট্রি ফসফেট পৃথিবীর অন্যতম উপাদান এই ফসফেট উৎপাদনে পৃথিবীর প্রথম দেশ হলো মরক্কো যেটা মুসলিম দেশ রাবার উৎপাদনে পৃথিবীর প্রথম দেশ হলো মালয়েশিয়া দিস ইজ অলসো মুসলিম কান্ট্রি টিন উৎপাদনে পৃথিবীর প্রথম হলো মালয়েশিয়া যেখানে প্রায় পৃথিবীর ৩৫ ভাগ টিন উৎপাদিত হয়ে থাকে কার্পাস উৎপাদনে পৃথিবীর প্রধানতম দেশ হল ইরাক যেখানে প্রায় আশি ভাগ কার্পাস উৎপাদন হয়ে থাকে কোলামবাইক ধাতু নামক একজন একটা বিশেষ ধাতু রয়েছে যে ধাতু পৃথিবীকে নিয়ন্ত্রণ করে পুরো নাইজেরিয়া যেটি মুসলিম কান্ট্রি পাম অয়েল উৎপাদনে পৃথিবীর প্রথম দেশ হলো মালয়েশিয়া দিস ইজ অলসো মুসলিম কান্ট্রি পৃথিবীর তেল এবং গ্যাস উৎপাদনে প্রায় আশি ভাগ কেম ফ্রম দি মুসলিম কান্ট্রিজ স্বর্ণের প্রায় সিক্সটি ফাইভ পারসেন্ট কামস ফ্রম দি মুসলিম কান্ট্রিজ কয়লার উৎপাদনের সিক্সটি পার্সেন্ট কামস ফ্রম দি মুসলিম কান্ট্রিজ রাবার এবং পাট উৎপাদনের প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট কামস ফ্রম কামস ফ্রম দি মুসলিম কান্ট্রিস প্রিয় ভাইরা আমার এভাবে যদি হিসাব করে দেখা যায় যে পৃথিবীর প্রায় সকল সম্পদের মূল উপাদানগুলো কামস ফ্রম দি মুসলিম কান্ট্রিস পৃথিবীর নিয়ন্ত্রণটা এখন মুসলমানদের হাতে রয়েছে এখন দরকার হলো মুসলমানদের একদল এমন লোক যারা যোগ্যতার দিক থেকে দক্ষতার দিক থেকে পৃথিবীকে নিয়ন্ত্রণ করার জন্য নিজেকে গড়ে তুলে এই ধের তেল গ্যাস কার্পাস পামল এগুলোকে ব্যবহার করে বিশ্বকে নিয়ন্ত্রণ করতে পারবে প্রথম যে জিনিসটি থাকতে হবে সেটা হলো দেশপ্রেম দেশপ্রেম ছাড়া একটা দেশের জন্য নিজেকে গড়ে তোলা সম্ভব নয় কিন্তু দুঃখজনক হলো সত্য সুজলা শুকুলায় সুন্দর বাংলাদেশে শত রকম উপাদান থাকার পরও বাংলাদেশের পৃথিবীর আশ্চর্যজনক ম্যানগ্রোভ ফরেস্ট রয়েছে বাংলাদেশে রয়েছে দ্য লার্জেস্ট বিচ অফ দি ওয়ার্ল্ড পৃথিবীর সবচেয়ে বড় সি বিচ রয়েছে বাংলাদেশে বাংলাদেশে রয়েছে গ্যাসের খনি বাংলাদেশে রয়েছে অমূল্য সম্পদ মানব সম্পদ বাংলাদেশের পর্যটন শিল্প পুরো পৃথিবীকে নিয়ন্ত্রণ করার মতো বাংলাদেশে রয়েছে মানুষে মানুষে ভেদাভেদ বলে ঐক্যবদ্ধ হয়ে থাকার এক অনন্য নিদর্শন সেই সুজলা সুফলা সুন্দর বাংলাদেশ এতদিন পরেও কেন ধুকে ধুকে পড়ছে একটা দ্রব্য পণ্যের যখন শুরু হয় এটাকে কেন নিয়ন্ত্রণ করা যায় না এই বাংলাদেশ শুধুমাত্র এক দল সৎ দক্ষ যোগ্য নেতৃত্বের অভাবে বাংলাদেশের এই অবস্থা সুতরাং যদি বাংলাদেশকে সুজলা সুফলায় সুন্দর বাংলাদেশকে পৃথিবীর মুখে মাথা উঁচু করে ধারণোর মতো কন্ডিশনে নিয়ে যেতে হয় তাহলে আমাকে আপনাকে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে এই ধরনের দুর্নীতি বিরোধী শক্তি হয়ে নিজেকে গড়ে তুলতে হবে আপনি আগামী দিনে পুলিশের আইজি হবেন সেনা প্রধান হবেন কিন্তু আলহামদুলিল্লাহ আমরা বিশ্বাস করি এখানে যারা উপস্থিত হয়েছেন নিজেদের মানকে এই জায়গায় নিয়ে যাবেন যে আপনার ব্যাপারে কেউ ন্যূনতম দলের প্রশ্ন তোলার সুযোগ পাবে না সম্মানিত ভাইরা আমার দ্বিতীয় যে জিনিসটি দরকার সেটা হলো সঙ্গ সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ আলহামদুলিল্লাহ আজকে ইসলামী ছাত্র শিবিরের ডাকে আপনার সারা দিয়েছেন আমি কথা দিচ্ছি ছাত্র শিবির আপনার সারা জীবনের বন্ধু হয়ে থাকবে সার ছাত্র শিবির আজকে যেভাবে আপনাকে হাতে ধরে এনে জিপি ফাইভ পাওয়ার পর সহযোগিতা দিচ্ছে আপনি যখন ইন্টারমিডিয়েট বা আলেমে ভর্তি হবেন সেখানে সর্বাত্মক সহযোগিতা আপনাকে ছাত্র শিবির দিবে শুধু তাই নয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন পৃথিবীর যে কোনো বিশ্ববিদ্যালয়ে পড়বেন কলেজে পড়বেন মেডিকেলে পড়বেন যে কোনো জায়গায় আপনি পড়বেন ছাত্র শিবির আপনাকে পাশে থেকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে সঙ্গ দিবেন সার ছাত্র শিবিরের সেই সঙ্গের সঙ্গী হয়ে আপনারা যদি পথ চলতে পারেন এই পথ চলার অন্তিম গন্তব্য সফলতাই সার সম্মানিত বন্ধুরা আমার সর্বশেষ যে কথা বলে শেষ করতে চায় সেটা হলো নিজেকে চিনতে হবে নিজেকে চিনতে হবে নো দাই সেলফ নিজেকে চিনুন নিজেকে চিনতে না পারলে আপনি জীবনে সফলতা অর্জন করতে পারবেন না আর নিজেকে চিনতে হলে নিজের রককে চিনতে হবে আল্লাহকে চিনতে হবে যিনি আপনাকে সৃষ্টি করেছেন মনের মধ্যে প্রশ্ন তৈরি করতে হবে হো ইজ মাই ক্রিয়েটর কে আমার সৃষ্টিকর্তা ওয়াই ডিড হি ক্রিয়েটেড মি তিনি আমাকে কেন সৃষ্টি করেছেন হোয়াট ইজ দ্য রেসপন্সিবিলিটি টু মাই ক্রিয়েটর হোয়াট ইজ দ্য ডিউটি টু হিম কেন আমাকে সৃষ্টি করেছেন তার প্রতি আমার কর্তব্যটা কি আমার প্রতি তার পক্ষ থেকে দায়িত্বটা কি আমি তার প্রতি কি কর্তব্য পালন করবো অ্যান্ড হোয়াট উইল বি হ্যাপেন ইন দি ইয়ার অফ দ্যার লাইফ পরবর্তী জীবনে পরলৌকিক জীবনে আখেরাতে আমার সাথে কি ঘটবে হোয়াট ইজ এ প্রিপারেশন ফর মি সেজন্য আমার প্রস্তুত কতটুকু হোয়াট উইল বি আস্ট কী জিজ্ঞাসা করা হবে আমাকে সেখানে অ্যান্ড হোয়াট উইল বি দ্য আনসার সেজন্যে আমার উত্তরের প্রস্তুতিটা কতটুকু কী উত্তর আমি দিব আমি যদি আমার নিজেকে চিনি আমার রবকে চিনে সেই প্রস্তুতি গ্রহণ করতে পারি তাহলে আমি সত্যিকার মেধা সত্যিকার বুদ্ধিমান সত্যিকার কার্যকরী ভূমিকা আমার ইহলৌকিক জীবন এবং পরলৌকিক জীবনে আমি রাখতে পারবো প্রিয় ভাইরা আমার এই জন্য দরকার হলো চরিত্রবান মানুষ হওয়া নলেজ উইদাউট ক্যারেক্টার লাইক এ কার উইদাউট ড্রাইভার চরিত্রের মূল উৎস হলো ধর্মচর্চা দিন চর্চা ইসলাম চর্চা ইসলাম চর্চা ছাড়া দিন চর্চা ছাড়া কোনো গল্প পড়ে কোনো সিনেমা দেখে কোনো মানুষ কোনো দিন সৎ হয়নি ভালো মানুষ হয়নি কিন্তু কোরআন পরে বাইবেল পরে ইসলামী আন্দোলনের যে বইগুলো রয়েছে সেগুলো পড়ে লাখো মানুষ এই পৃথিবীতে সৎ মানুষ হয়েছে গুণী মানুষ হয়েছে এর জন্য প্রত্যেক দিন ইফ ইউ আর এ মুসলিম ইউ মাস্ট স্টাডি দ্য হোলি কোরআন এ তোমাকে প্রত্যেক দিন কোরআন পড়তে হবে ইউ মাস্ট নো দ্য আর নলেজ অফ দি কোরআন কোরআনের যে ভিতর্গত রহস্য সেটা আপনাকে জানতে হবে ইউ মাস্ট অ্যাপ্লাই দিস টু ইউর লাইফ এটা আপনার জীবনে অবশ্যই সেটা অ্যাপ্লাই করতে হবে দেন ইউ উইল বি সাকসেসফুল ক্যারেক্টারফুল লাইফ চরিত্রবান এবং সফল মানুষ তখনই আপনি হতে পারবেন সেজন্য ভাইরা আমার আমাকে কোরআন চরে চর্চা করতে হবে দিন চর্চা করতে হবে আপনি যদি মুসলমান হয়ে থাকেন ইফ ইউ আর এ মুসলিম ইউ মাস্ট গো গো টু মাস্ক এভরিডে ফাইভ টাইমস প্রত্যেক দিন আপনাকে পাঁচ রক্ত নামাজ জামাতে গিয়ে আদায় করতে হবে তাহলে আপনি আপনার নিজেকে সত্যিকার অর্থে চরিত্রবান দেশপ্রেমিক নৈতিকতা সম্পন্ন যোগ্য মানুষ হিসেবে গড়ে তুলতে পারবেন আপনি যদি সত্যিকার অর্থে যোগ্য মানুষ হতে চান তাহলে আপনাকে তাকু আহ্বান হতে হবে আল্লাহকে ভয় করা ছাড়া তাকু আহ্বান হওয়া ছাড়া এই একবিংশ শতাব্দীতে একজন মানুষ নিজেকে খাঁটি মানুষে পরিণত করতে পারবে না দেশের জন্য উপযোগী মানুষে পরিণত করতে পারবে না প্রিয় ভাইরা আমার আলহামদুলিল্লাহ আমরা যারা জিপিএ ফাইভ পেয়েছি আমাদের জন্য একটা অনেক বড় সৌভাগ্য আল্লাহ তারা আমাদেরকে জিপিএ ফাইভের জন্য বাছাই করেছেন এখন আমাদের দায়িত্ব হলো সেই আল্লাহর শুক্রিয়া আদায় করে আল্লাহর পথে বেশি বেশি করে চলে আল্লাহর দেওয়া দিনকে এই সমাজে বাস্তবায়নের জন্য নিজেরা সেখানে সম্পৃক্ত হয়ে হাতে হাত রেখে ছাত্র শিবিরের সাথে পথ চলে আগামীর সফলতাকে নিশ্চিত করা আল্লাহ তালা আমাদের সকলকে আজকে যেভাবে ডাকে সারা দিয়ে দিনের জন্যে নিজের সফলতার জন্যে আগামীর ভবিষ্যৎকে উজ্জ্বল করার জন্যে এ জন্য সম্পৃক্ত হয়েছি আগামী দিনে ছাত্র শিবিরের হাতে হাত রেখে সহযোগিতা করে ছাত্র শিবিরের সঙ্গে সঙ্গী হয়ে জান্নাত পর্যন্ত যেন আমরা পৌঁছতে পারি এবং জান্নাতে যারা আমরা যেতে পারবো তাদেরকে আল্লাহ তালা আজকের মতো সফলতা সফলতার সাথে জান্নাতে পৌঁছার জন্য আল্লাহ তালা আমাকে আপনাকে সংবর্ধনা দেওয়ার কথা বলেছেন সুরাজ জুমারের তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ তালা বলছেন আমরা যারা ইলাল হাত্তা উহা ও কল সালাম সম্মানিত বন্ধুরা আমার আল্লাহ বলছেন তোমরা যারা আল্লাহর অবাধ্যতা থেকে বিরত থাকবে তাদের জন্যে রয়েছে জান্নাত এবং তোমরা যখন সেই জান্নাতে প্রবেশ করবে জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হবে আপনারা দেখেছেন যারা বড় ব্যক্তিত্ব তাদের জন্য দরজা খুলে দেওয়া হয় দরজা খুলে দরজা দারোয়ান দাঁড়িয়ে থেকে মাথা নিচু করে বলে থাক স্যার আসেন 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 আল্লাহ বলছেন যারা আমরা জান্নাতি হব তাদেরকে সংবর্ধনা দিয়ে জান্নাতের সেই দারোয়ানরা বলবে স্যার আসেন ঢুকেন আর ভিতরে দাঁড়িয়ে থাকা হাজারো ফেরেস্তার আপনাকে দেখে বলবে সালাম সালাম আসসালাম আলাইকুম আপনার উপর শান্তি বর্ষিত হোক দুনিয়ার এই শান্তিময় সফলতাময় আনন্দময় ফাইভের পর আমরা যারা সেই আখেরাতের জান্নাতের সফলতা সৌন্দর্যপূর্ণ সালাম পাওয়ার উপযোগী হব তারাই প্রকৃতপক্ষে সফল আল্লাহ তালা আমাদেরকে সেই সফলতা অর্জন করে সেই সৌন্দর্যপূর্ণ সালাম এবং সম্বর্ধনা পাওয়ার উপযোগী হওয়ার তহফিব দান করুন আমিন ও আখেরদান